নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। মোগলাই পরোটা খেতে তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু আমরা যারা নিরামিষ খাই তারা তাহলে কি করব? তারা কি মোগলাই পরোটা খাবো না? মাঝে মাঝে খেতে তো ইচ্ছা হয়। তাই আজকে আমি দেখাবো ডিম ছাড়া কিভাবে মোগলাই পরোটা বানানো যায় তার রেসিপিটা। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডিম ছাড়া কিভাবে মোগলাই পরোটা বানাই। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি 2 চামচ তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার একটু খুন্তির সাহায্যে আলুগুলো আমি ভেঙে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন। এরপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি ছানা, এরকম হাতে করে ভেঙে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। ছানাটা কিন্তু আমি বাড়িতেই করেছি। হাফ লিটার দুধ প্রথমে গরম করে নিয়েছি, তারপর লেবুর রস দিয়ে ছানাটা কাটিয়েছি, দিয়ে তারপর জল ঝরিয়ে নিয়েছি, ছানাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটা লঙ্কা কুচি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। পুরটা তো একদম রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এখানে আমি নিয়েছি 300 গ্রাম ময়দা। এবার দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবার দিয়ে দেবো 2 চামচ তেল। দিয়ে দিলাম 2 চামচ তেল। এবার ভালো করে হাতে করে মেখে নেব ময়ানটা। ময়ানটা তো ভালো করে দেওয়া হয়ে গেছে। এই যে হাতে করে নিলে এরকম যদি ঢালা হয়ে যায় তাহলেই ময়ানটা ঠিক হয়েছে। ময়ানটা দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল মিশিয়ে একটা ডো বানিয়ে নেবো। একসাথে বেশি জল দেবো না, তাহলে পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে একটা ডো করে নেব। এবার এইভাবে মেখে ডোটা বানিয়ে নেব। ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার হাতে একটু তেল নিয়ে ডোটার মধ্যে এরকম মেখে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। এবার আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। 10 মিনিট রেখে দিয়েছিলাম, 10 মিনিট পর এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। একটু বড় বড় করে লেচিগুলো কাটবো। এই যে এরকম সাইজে লেচিগুলো করে নিচ্ছি। এইভাবে সব আমি লেচি কেটে নেব। সব লেচিগুলো কেটে নিলাম।
এবার আমি একটা চাকি বেলুন নিয়েছি, তাতে একটু ময়দা ছড়িয়ে দিলাম। তারপর এখান থেকে একটা লেচি নিয়ে হালকাভাবে বেলে নেব। এরকম বড় রুটির আকারে বেলে নিলাম। এরপর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা থেকে নিয়ে আমি ভেতরে দিয়ে দেবো। পুরটা তো ভেতরে দিয়ে দিয়েছি, 2 চামচ পুর দিয়েছি। এরপর এই সাইড থেকে নিয়ে এরকম মুড়ে দিলাম, আর একটা সাইড থেকে নিয়েও এরকম মুড়ে দেব। তারপর এই দিকটা এরকম মুড়ে দেব, চার সাইড থেকে নিয়ে এরকম মুড়ে দিলাম। এরপর এগুলো আরেকবার হালকাভাবে বেলে নেব, খুব বেশি চাপ দেব না। এই যে এরকমভাবে বেলে নিলাম। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এরপর যে মোগলাইটা বেলে রেখেছিলাম সেই মোগলাইটা পরোটাটা দিয়ে দিলাম। এইভাবে আমি উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব। দুটো দিক ভালো করে সেঁকে নিয়েছি। এবার দিয়ে দিলাম তেল। তেল দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে নিরামিষ মোগলাই পরোটা। কত সুন্দর ফুলেছে দেখুন। এইভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। এই নিরামিষ মোগলাই পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা নিরামিষ খান, আমিষ খান না, তাদের তো মাঝে মাঝে ইচ্ছা যায় মোগলাই পরোটা খেতে। এইভাবে বানিয়ে দেখবেন ভীষণ সুন্দর খেতে হয়। এটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। আবারও একটা একই রকমভাবে করে নেব। প্রথমে রুটির মতন বেলে নেব। এইভাবে আমি সব মোগলাই পরোটাগুলো ভেজে নেব। একদম রেডি হয়ে গেল নিরামিষ মোগলাই পরোটা। আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। এই নিরামিষ মোগলাই পরোটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর যারা নিরামিষ খান, আমিষ খান না, তাই বলে তারা কি মোগলাই পরোটা খাবেন না? এইভাবে বানিয়ে দেখবেন ভীষণ সুন্দর খেতে হয়। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখে তো বোঝাই যাচ্ছে না যে এটা ডিম ছাড়া বানালাম। খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। আমার রেসিপিটা ফলো করে আপনারাও একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।